সুরক্ষা বিধি মেনে হেলমেট পরে বাইক চালানোর আহ্বান জানিয়ে বুধবার মনুবাজার ভারত মাতার সংঘের উদ্যোগে মনুবাজার থানার সহযোগিতায় মনুবাজার মোটর স্ট্যান্ডে মোটর বাইক চালক ও গাড়ি চালকদের সচেতন করা হলো। এদিন যারা হেলমেট পরে বাইক চালিয়েছে তাদের যেমন একটি করে গোলাপ ফুল দিয়ে ধন্যবাদ জানিয়েছে, তেমনি যারা হেলমেট ছাড়া বাইক চালিয়েছে তাদেরও হেলমেট পরে বাইক চালানোর অনুরোধ জানিয়ে একটি করে গোলাপ ফুল তাদের হাতে তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, মনুবাজার থানার ওসি বিষ্ণুপদ ভৌমিক প্রমুখ।
আমাদের কর্মসূচি এখানে আমাদের যে পুলিশ মনুবাজার থানা প্লাস এখানের যে জনগণ, এখানে যে প্রধান উপপ্রধান সবাই আমরা একটা ডিসিশনে গেছি যে আমাদের এখানে মনুবাজারে ম্যাক্সিমামই দেখা যায় হেলমেট ছাড়া অনেকেই চলাচল করে। আপনারা সবাই জানেন যে আজকালের দিনে প্রত্যেক দিনই আমরা প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট খবর পাই যে অনেকেও মারা যায় অ্যাক্সিডেন্টে। তো হেলমেটটা খুবই জরুরি এবং প্রত্যেকে হেলমেট লাগানো, ডাবল হেলমেট লাগানো, যারা পিলিয়ন রাইডার আছে তাদেরও দরকার। তো সেই ক্ষেত্রে আমরা সবাই উদ্যোগী। আমাদের এই যে উদ্যোগটা আজকে আমরা সবাইকে একটা একটা করে ফুল দিয়ে তাদেরকে বোঝাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি যে আপনারা হেলমেট পরতে হবে।